একটা অশুদ্ধ বর্ণনাও প্রকাশ পেয়েছে নবীজির মৃত্যুর ব্যাপারে, অসতর্কতা বশত। তো এই বর্ণনাগুলা কিভাবে আসছে? হয়তো কোনো বইয়ের মধ্যে লেখা ছিল, ওই বই হয়তো কেউ পড়েছে, পড়ার পর মাইকে বলে ফেলেছে, আর এটাই প্রকাশ পেয়ে গেছে সমাজের মধ্যে ছড়ায় পড়ছে, আর আমরা ওইটাকে সত্য বলে মনে করে নিয়েছি। সে ঘটনাটি হলো এই, যেমন অনেক সুন্দর করে বলা হয় যে ইন্তেকালের সময় মালাকুল মাউত আসছে, আসার পর মালাকুল মাউত আল্লাহর কাছ থেকে অনুমতি নিছে, আল্লাহ আমি কি যাব আপনার হাবিবের কাছে? তো তিনি একজন গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে। কার রূপ? গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আইসা বলতেছে, আমি কি যাব আপনার কাছে, আপনার নবীর কাছে আমি যাব? মালাকুল মাউত সাবধান, নবী অনুমতি না দিলে তুমি ঢুকবা না, আল্লাহ নাকি এগুলা বলছে। হ্যাঁ, তো পরে নাকি মালাকুল মাউত অনুমতি চাইছে। এই সেই লম্বা হিস্টোরি, আমি পুরাটা বলতে পারতেছি না, আর পুরাটা বলাই দরকার কি, ফাও ফাও। তো এরকম একটা হিস্টোরি শোনানো হয় যে মালাকুল মাউত এক গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে, এবং আপনারা হয়তো ইতিমধ্যে অনেক পানি ফেলাইছেন চোখের, যে আসলে এরকম টোটাল বর্ণনাটা জাল বর্ণনা। হ্যাঁ, এই বর্ণনাটি জাল করেছেন পৃথিবীতে যিনি সর্বপ্রথম, তার নাম আব্দুল মুনিম ইবনে ইদ্রিস। কি নাম? আব্দুল মুনইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি এই জাল বর্ণনাটি পৃথিবীতে সাপ্লাই দিয়েছে। আর এই জাল বর্ণনাটি আসতে আসতে হয়তো আমাদের বাংলাদেশের কোনো চটি বইয়ের মধ্যে ঢুকে গেছে, আর ওই বই পড়ার পর হয়তো কেউ মাইকেও বলে ফেলেছে, তার আমরাও মনে করে নিয়েছি এটাই মনে হয় সঠিক। হ্যাঁ, তাহলে মালাকুল মাউত গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে, আসার পর আল্লাহরে বলছে, আল্লাহ আমি কি যাব? সাবধান মালাকুল মাউত, অনুমতি ছাড়া কিন্তু আমার হাবিবের কাছে যাবা না। হ্যাঁ, এই সেই বলা হয়। তো এই টোটাল বর্ণনাটা কি? জাল বর্ণনা, অশুদ্ধ বর্ণনা। আব্দুল মুনিম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি সর্বপ্রথম এই জাল বর্ণনা পৃথিবীতে সাপ্লাই দিয়েছে। তাহলে এই অশুদ্ধ জাল বর্ণনা এটা আর শুনবেন না ভবিষ্যতে, এবং অন্য কেউ যদি বলে ভদ্রতার সাথে বলে দিবেন যে বিষয়টা সঠিক না। আল্লাহ হেফাজত করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা আলোচনা করতে গিয়ে তখন বলা হয় আর কি এরকম যে মালাকুল মাউত মুসা নবীর কাছে আসছে, আসার পর মুসা নবী কি করছে, একটা থাপ্পড় দিছে। এটা বিশুদ্ধ বর্ণনা। বলেন এই বর্ণনাটা কি? হ্যাঁ, এটা বুখারীতে আছে যে মুসা নবী মালাকুল মাউতকে থাপ্পড় দিছে, এটা বুখারীতে আছে বর্ণনাটা। এই মুসা নবীর বর্ণনাটা শোনাইতে গিয়ে তখন আমাদের নবীর ব্যাপারে ওই জাল বর্ণনাটা শোনায় দেয় যে ভাই মুসা নবী তো মালাকুল মাউতকে থাপ্পড় দিয়ে দিছে, কেন? অনুমতি না জানি কি ইত্যাদি বলে এটার কারণে, কিন্তু মুসা নবী যে থাপ্পড় দিছে এটা বিশুদ্ধ বর্ণনা। এটা বলতে গিয়ে বুঝাই কি যে মালাকুল মাউত আমাদের নবীর কাছে যখন আসছে অনুমতি ছাড়া আসতে পারে নাই, এই সেই লম্বা একটা হিস্টোরি শোনায়, গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে। তাহলে এই বর্ণনাটি জাল বর্ণনা, আর মুসা নবী যে থাপ্পড় দিছে মালাকুল মাউতকে এটা বিশুদ্ধ বর্ণনা। আরেকটি বর্ণনা আপনারা শোনেন মৃত্যুকে কেন্দ্র করে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন।
ইন্তেকাল করার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশ কোথায় রাখলো? কবরে। লাশ রাখার পর একটু খুব মন দিয়ে শোনেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা কবরকে লক্ষ্য করে বলছে, কবর তুমি কি জানো কাকে রেখে গেলাম? কবর কোনো কি দেয় না, জবাব দেয় না। তো কবর কোনো জবাব দেয় না। তারপর কি করছে? কবরে বলছে, কবর, আলীর স্ত্রীকে তোমার মাঝে রেখে গেলাম। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, এরপরে যখন কবর জবাব দেয় না, তখন বলছে, কবর জানো কাকে রেখে গেলাম? হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, তাদের মাকে রেখে গেলাম। কবর জবাব দেয় না। ভিত্তিহীন বর্ণনা এগুলো। হ্যাঁ, তো না দেওয়ার পরে কবরে বলতেছে, কবর জানো কি শুনছেন নি এটা? হ্যাঁ, যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ। পরে বলছে, কবর জানো কাকে রেখে গেলাম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে রেখে গেলাম। তখন নাকি কবর জবাব দিছে। তখন কবর বলছে যে আমি কবর, মানে ইত্যাদি ইত্যাদি আরো যাই হোক, আমি এটা কি ঘুমো আর বলেন। তো এটা হলো ভিত্তিহীন বর্ণনা। কি বর্ণনা? একজন সাহাবী কি দরকার আছে কবরের এটা বলা, আর কবরের কি দরকার আছে সাহাবীরে পাল্টা এটা বলা, বলেন তো? হ্যাঁ, তো একজন সাহাবীর নাম জড়িয়ে এই ভিত্তিহীন বর্ণনাগুলো ভাই অনেক শুনছেন, কিন্তু এটা কিন্তু ঠিক না, সঠিক না বিষয়টা। হ্যাঁ, আমরা তাহলে এগুলো বলবো না, শুনবো না। বিশুদ্ধ বর্ণনা কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করছেন, হযরত আলী তার স্বামী জানাজা পড়াইছেন, তিনি তাকে দাফন করছেন, বাস বিশুদ্ধ বর্ণনা। লম্বা হাদিস আছে বুখারীতে। এগুলা বাদ দিয়ে আমরা ওই যে ওইগুলো বললে পাবলিক কি মনে করে জানো, এদের ভালো লাগে, আহারে আহারে এরকম ভালো লাগে। তো এরকম আপনারা কিন্তু শুনেন না, এইগুলো আপনার ভিত্তিহীন বর্ণনা। তাহলে বলেন তো, আমাদের নবীজি ইন্তেকালের আগে মেসওয়াক করেছেন, এগুলা হলো কি বিশুদ্ধ বর্ণনা। আমাদের নবীর কাছে মালাকুল মাউত গ্রাম্য ব্যক্তি রূপ ধারণ করে আসছে, আইসা এই অনেক ঘটনা শোনা, এটা হলো জাল বর্ণনা। মুসা নবী মালাকুল মাউতকে থাপ্পড় দিছে, বিশুদ্ধ বর্ণনা। আবার এই বর্ণনাগুলো করতে গিয়ে তখন বলা হয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখার পর আবু যর গিফারি এই প্রশ্ন ওই প্রশ্ন করছে, এটা কি বর্ণনা? ভিত্তিহীন বর্ণনা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে কথাগুলো মনে থাকবে তো ইনশাআল্লাহ। বিশুদ্ধ বর্ণনার মধ্যে আছে সহিহ বুখারীর সাতাইশশো তিপ্পান্ন নম্বর হাদিস, দুই হাজার সাতশো তিপ্পান্ন, এই হাদিসের মধ্যে আছে।